অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপরেতে দিস। বলুন তো উত্তরটা কি হবে? এর উত্তর হবে তরকারিতে লবণ দেওয়া। বলুন তো ব্রেকফাস্টে কোন জিনিসটা আপনি কখনোই খেতে পারবেন না? এর উত্তর হবে ডিনার। ডিনার আপনি কখনোই ব্রেকফাস্টে খেতে পারবেন না। মাথা আছে পাখা আছে, পাখি কিন্তু নয়, পাখা তার মেলে দিয়ে উড়ে চলে যায়। বলুন তো উত্তরটা কি হবে? এর উত্তর হবে উড়োজাহাজ। পরের ধাঁধা, নীল সাগরে যদি একটা লাল পাথর ছুঁড়ে মারেন তাহলে পাথরটা কি হবে? এর উত্তর হবে পাথরটি সহজেই ভিজে যাবে এবং ডুবে যাবে। বলুন তো কোন জিনিসটি দেখতে একটি অর্ধেক আপেলের মতো? এর উত্তর হবে আপেলের বাকি অর্ধেকটি অংশ দেখতে অর্ধেক আপেলের মতোই। জলে জন্ম ঘরে বাস, আর জলেতে পড়লেই সর্বনাশ। বলুন এর উত্তর কি হবে? এর উত্তর হবে লবণ। লবণ জলে জন্মে আর সব ঘরেই বাস করে, আর জলেতে পড়লেই আবার সর্বনাশ হয়ে যায়, অর্থাৎ শেষ হয়ে যায়। আমার মা যায় যখন তোমার মার পাশে, দুই মা হারিয়ে গিয়ে নানার পুত্র হয় শেষে। বলুন তো কি উত্তর হবে? এর উত্তর হবে মামা। বুদ্ধি খাটিয়ে বলুন তো, তিনজন মোটা লোক কোনো মতে জড়সড় হয়ে একটা ছাতার নিচে দাঁড়িয়ে আছে, কিন্তু তবুও তারা কেউ ভিজছে না, কিভাবে সম্ভব? এর উত্তর হবে কারণ তখন বৃষ্টি হচ্ছিল না, তাই কেউ ভিজছিল না। পল্টু, পল্টুর মা আর বাবা গিয়েছিল বেড়াতে। এমন সময় ঝুম বৃষ্টি নামলো। পল্টুর বাবা ছাড়া বাকি দুজন বাড়ি ফিরল ভেজা চুলে। বাবার চুল ভেজেনি কেন?
উত্তর হবে পল্টুর বাবার মাথায় কোনো চুল ছিল না, সে ছিল টাক, তাই তার চুল ভিজেনি। তীব্র গতিতে একটা বৈদ্যুতিক ট্রেন ছুটে যাচ্ছে উত্তর দিকে, দক্ষিণ দিক থেকে আসছে দমকা হাওয়া। এখন বলুন তো ট্রেনের ধোঁয়া কোন দিকে উড়ে যাবে? এর উত্তর হবে কোনো দিকেই না, কারণ বৈদ্যুতিক ট্রেনে কোনো ধোঁয়া হয় না।